وأتيت يا خير الشهور تهدي تراتيل السرور، تلقي على قلبي ظلال الطهر تمتد الجسور.
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। প্রিয় উপস্থিতি, আজকে আমরা রোজার ফজিলত সংক্রান্ত ছোট্ট কয়েকটি হাদিস আপনাদের সামনে তুলে ধরব। প্রিয় উপস্থিতি, রোজা হচ্ছে এতই গুরুত্বপূর্ণ একটি ইবাদত, রোজা হচ্ছে এতই ফজিলতপূর্ণ একটি ইবাদত যেটাকে আল্লাহ তাআলা তার নিজের জন্য সাব্যস্ত করেছেন। বুখারী মুসলিমের হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কুল্লু আমালি ইবনি আদম লাহ আল হাসানাতু বিআশরি আমসালিহা ইলা সাবঈমিয়াতি দি'ফিন ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল্লা ইল্লা সিয়াম ফাইন্নাহু লি ওয়া আনা আজজি বিহি তারাকা শাহওয়াতাহু ওয়া তাআমাহু ওয়া শারাবাহু মিন আজলি লিস-সাইমি ফারহাতান ফারহাতুন ইনদা ফিত্রিহি ওয়া ফারহাতুন ইনদা লিকাই রাব্বিহি ওয়া লা খুলুফু ফামিস সাইমি আতয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক। আদম সন্তানের প্রত্যেকটি আমল তার নিজের জন্য এবং এর সওয়াব দশ গুণ থেকে সাতশো গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়ে থাকে। আল্লাহ তাআলা বলেন, তবে রোজা হচ্ছে এর থেকে ব্যতিক্রম। নিশ্চয়ই রোজা হচ্ছে শুধুমাত্র আমার জন্য এবং এর প্রতিদান স্বয়ং আমি নিজেই দিব, কেননা সে শুধুমাত্র আমাকে সন্তুষ্ট করার জন্য খাবার দাবার, পানাহার ও সহবাস থেকে বিরত থেকেছে। রোজাদার ব্যক্তির জন্যে দুটি আনন্দের মুহূর্ত রয়েছে, একটি হচ্ছে ইফতারের সময়, আরেকটি হচ্ছে তার রবের সাথে সাক্ষাতের সময়। নিশ্চয়ই রোজাদারের মুখের গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকের সুবাসের চেয়েও বেশি প্রিয়। বুখারী মুসলিমের অপর এক হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজানে রোজা রাখবে, আল্লাহ তাআলা তার অতীতের সকল গুনাহকে ক্ষমা করে দিবেন। প্রিয় উপস্থিতি, এই রোজা কিয়ামতের মাঠে বান্দার জন্য সুপারিশ করবে। মুসনাদে আহমদের হাদিসে বর্ণিত হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সিয়ামু ইয়াশফাউ লিল আবদি ইয়াউমাল কিয়ামাহ ইয়াকুলু সিয়াম আয় রাব্বি মানাতুহু আত-তাআম ওয়াশ-শাহওয়াতি বিন-নাহার ফাশাফফি'নি ফীহ। কিয়ামতের দিন রোজা রোজাদার ব্যক্তির জন্যে আল্লাহর কাছে সুপারিশ করবে। রোজা বলবে, হে আল্লাহ, রমজানের দিনের বেলায় আমি তাকে খাবার দাবার ও সহবাস থেকে বিরত রেখেছিলাম, সুতরাং তার ব্যাপারে আপনি আমার সুপারিশকে কবুল করুন। তখন আল্লাহ তাআলা রোজার সুপারিশকে কবুল করবেন। হাদিসের মাঝে রোজাকে জাহান্নামের আগুন থেকে বাঁচার জন্য ঢাল স্বরূপ উল্লেখ করা হয়েছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আস-সিয়ামু জুন্নাতুন ইয়াস্তাজিন্নু বিহাল আবদু মিনান নার। রোজা হচ্ছে ঢাল স্বরূপ, এর দ্বারা বান্দা জাহান্নামের আগুন থেকে নিজেকে রক্ষা করতে পারবে। রোজাদার ব্যক্তিদের সংবর্ধনা দেওয়ার জন্য জান্নাতে একটি আলাদা দরজা থাকবে, যেটি দিয়ে শুধুমাত্র রোজাদাররাই প্রবেশ করবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্না ফিল জান্নাতি বাবান ইউকালু লাহুর রায়্যান ইয়াদখুলু মিনহু সাইমুনা ইয়াউমাল কিয়ামাহ। নিশ্চয়ই জান্নাতে রাইয়ান নামক একটি দরজা রয়েছে, কিয়ামতের দিন যেই দরজাটি দিয়ে শুধুমাত্র রোজাদাররাই প্রবেশ করবে। অতঃপর তাদের যখন প্রবেশ হওয়া শেষ হবে তখন সেই দরজাটি বন্ধ হয়ে যাবে, সেই দরজাটি দিয়ে আর কাউকে প্রবেশ করতে দেয়া হবে না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ করছি, আল্লাহ তাআলা যেন আমাদের রোজাগুলোকে কবুল করে আমাদেরকে রাইয়ান নামক দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।